Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি রয়েছি, কারণ আমাদের মন কারুরই ভালো নেই। কেন ভালো নেই সেটা অবশ্যই জানাবো, সেটা জানানোর জন্যই তো চলে আসলাম। তো চলো আমরা একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো কেন কারোর মন ভালো নেই এবার বলে দিই। তো আজকে বাবা মারা চলে যাচ্ছে এখান থেকে ময়নাতে। তো বাবা মারা বলতে বুঝতেই পেরেছো, ময়না যেহেতু বলে দিয়েছি শ্বশুর শাশুড়ি, তো ওরা সবাই চলে যাচ্ছে। মেলায় তো এসেছিলো, তোমাদেরকে জানিয়েছি আর দেখিয়ে দেখিয়েওছি সেই কারণে। আর বাবা পাঁচ ছ দিনের মতনই ছুটি নিয়ে এসেছিলো, কিন্তু থেকে গেছে পনেরো দিনের কাছাকাছি। তার কারণ হলো সোনুর মাঝখানে শরীর খারাপ হয়ে যায়। তো মেলায় এত হিজিবিজি, এত খাওয়ার টাওয়ার খেয়েছে, মানে তা থেকে গ্যাস অ্যাসিড হয়ে ওর শরীরটা খারাপ হয়ে যেতে, তার জন্য বাবা মারা যেতে পারেনি, থেকে গেছিলো। তো সেই কারণে তবুও মাঝখানে বাবা এখান থেকে কয়েকদিন অফিস করেছে, কিন্তু এখান থেকে অফিস করা মানে খুবই কষ্ট, মানে এতটা দূরত্ব রাস্তা, তো সেই কারণে প্রচুর অসুবিধে হচ্ছে। তবুও করেছিল, কিছু করার নেই, যেহেতু শরীর শরীর অসুস্থ বলে তার জন্য যেতে পারেনি। এখন শরীর একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে, শরীর ঠিক হয়ে যেতে আজকের বাবা মারা চলে যাবে। আর এখন আমি স্নান করব, এখন বাজে সকাল আটটা। তো চলো এখন স্নান করে রান্না বসাবো, রান্না করে বারোটার সময় খেয়ে নেবে, খেয়ে টেয়ে দিয়ে একটার সময় বেরিয়ে যাবে। তো চলো এটা বলার জন্যই আসলাম। আর একটু তো মন খারাপ হবে, যেহেতু বাবারও যেতে ইচ্ছে করছে না, বাবা কেন কারোরই যেতে ইচ্ছে করছে না এখান থেকে, আর আমরাও ছাড়তে চাইছি না, সবাই একসঙ্গে থাকতে চাইছি, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাবার অফিস ওখানে, এখান থেকে তো অফিস করা অসম্ভব, তো সেক্ষেত্রে যেতেই তো হবে। তো সেই জন্য সবারই মনটা একটু খারাপ আছে। তো চলো এখন রান্না বসাবো, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমি ডিম ভাজছি, দুটো করে ডিম একসঙ্গে ভেজে দিচ্ছি, কারণ বাড়ির মুরগির ডিম তো, তার জন্য বলেছিলাম আমাকে যে ডিম নিয়ে যেতে, বললো যে না নিয়ে যাবো না, তার জন্য বলছে তাহলে দুটো করে ডিম ভেজে দিই, তাহলে খেয়ে যাও। তার জন্য সবার জন্য দুটো করে ডিম ভাজা করে দিচ্ছি। আর আজকে কী কী রান্না আছে চলো বলে দিই। ডিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তিন পিস মাছ ভাজা করেছি তিনজনের জন্য। আমি খাবো না, সোনু খাবে না, আর সোনুর পাপাও খাবে না। তো তিন পিস মাছের ভাজা, আর এখানে আছে কাতলা মাছের ঝোল, আর তার হ্যাঁ হয়ে গেল তো বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা আর ঝোল। বাবা কিন্তু বলেছিল একটা তরকারি রান্না করে দিতে, কিন্তু তা কী করে হয়, একটা তরকারি দিয়ে খাওয়া তো হবেই না, তার জন্য এগুলোই রান্না করেছি। তো চলো রান্নাটা করে ওদেরকে সবাইকে খেতে দেবো, তারপরে বেড়ে যাবে ওরা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এদিকে আমার রান্না করা কমপ্লিট। আর দেখো গরম গরম ভাতও বেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, আর সবার জন্য সাজিয়ে দিয়েছি। আর আমি খাবো, সোনু খাবে, সোনু কাকু খাবে, ও ঠাম্মা খাবে, আর ওর দাদু খাবে, পাঁচজন মিলে খাচ্ছি। আর ওর বাবা বলছে এখন খাবো না, আমার খেতে পাচ্ছে না, বারোটার সময় কি খাবো আর একটার সময় খাবো। হ্যাঁ ঠিক আছে। আর এখানে দেখো বিট্টুকে বার করে দেওয়া হয়েছে, আর ওকে বুলবুলির খাঁচাটা দেওয়া হয়েছে। বুলবুলিকে তোমাদেরকে এখন দেখাতে পারিনি, তার কারণ আছে অবশ্য, পরে একটা ভিডিও বলে দেবো। ও কিন্তু আমাদের মধ্যে এখন আর নেই। তো চলো গাড়িও চলে এসছে, বেরিয়ে যাওয়ার সময় এখন। আরও একটা জিনিস লক্ষ্য করো, বাবারা চলে যাচ্ছে বলে অনেকে এসছে যাওয়ার সময়। আর বিশেষ করে দেখো আমার বড় জেঠু, সেজো জেঠু, ওরা সবাই এসছে। তো অনেক দিন পরে দেখা হলো, মানে প্রায় ষোলো বছর পরে বাড়ি এসছে, তো অনেক দিন পরে দেখা হলো, তার জন্য সবারই মন খারাপ হয়ে গেছে। ওই যে জেঠু আর পিছন পিছন যাচ্ছে, ও আমার বড় জেঠু। সবাই চলে গেল, এবার পুরো ঘরটাই ফাঁকা, কেউ নেই আর বাড়িতে। বেশ কতদিন, তিন মাসের কাছাকাছি একসঙ্গে ছিলাম আমি। তো সোনু আমি, ওর মাঝখানে পরীক্ষা ছিল বলে এখানে চলে আসলো, আর ওর পাপা ধান টান গোছানোর জন্য চলে আসলো। কিন্তু আমি কন্টিনিউ তিন মাস একসঙ্গে ছিলাম, তো তার জন্য ভীষণ ভীষণ মন খারাপ হচ্ছে, চলে গেছে বলে, কিন্তু কিছু করার নেই।